যে এই ছোট জীবনটা কেন দিলেন বাবা উচিত কেন দিলেন ওই জান্নাত পাওয়ার জন্য দিচ্ছেন তাহলে আপনি কি করে বলেন এই জন্যই বলি কেন আমাদের যাত্রা জান্নাত থেকে আমরা জান্নাতে যাব আদম আলাইহ ইসালাম জান্নাত থেকে যাত্রা শুরু করছেন আবার উনি ফিরা জান্নাতেই যাবেন আমাদেরকে যদি আল্লাহ জান্নাত না দিবে তাহলে মুসলমানের ঘরে আমার অস্তিত্ব দিল তো দিল কেন আমি তো ডিমান্ড নটো ভরি নাই আমি তো আল্লাহর কাছে চাইও নাই আমি তো আল্লাহর কাছে অনুরোধও করি নাই আল্লাহ সদ ইচ্ছা আমাকে মুসলমানের ঘরে কিন্তু এটাও সত্য আমি সবকিছু পাওয়ার পরে হারায় গেলাম আল্লাহকে ভুলে গেলাম এই জন্যই কোরআন আমাদের কানে ধ্বনি দেয় কুতিলাল ইনসান উমা আকফারা ও মানুষ তুই অকৃতজ্ঞ হলি তো হলি কি করা উচিত তো ছিল ফল আসলে গাছ আরো ঝুঁকবে ফল আসলে আরো ঝুঁকবে উচিত তো ছিল শিক্ষিত মানুষগুলা শিক্ষিত ঘন্টা আল্লাহর কুদরতি পায়ে পড়া থাকবে উচিত তো ছিল ধনী ধন পাওয়ার পরে আল্লাহর কাছে কাছে থাকবে উচিত তো ছিল যুবক যৌবন পাওয়ার পরে আল্লাহর কুদরতি পায়ে যায় মাথা ঠেকায় দিবে। মালিক তুই আমাকে যৌবন দিছিস দূরে যাই তো যাই কি কোরা যৌবন তো তোরি দেওয়া চব্বিশ ঘন্টা আমাদের উপরে রহমতের বৃষ্টি বর্ষিত হইতে থাকে তারপরও আমাদের সমাজের মানুষগুলো একটু ভাবে না একটু চিন্তা করে না এই ছোট জীবনটা কেন দিল আসলাম আর যাব উর্দুতে বলে খানা কামা কামানা খানা সোনা সুবা পাখানা এটার জন্য তো দুনিয়ায় দেন নাই জীবনটা দেন নাই যে কামাবো খাবো ঘুমাবো আর সকালে খালি করব আবার কামানোর জন্য ছুটব মামুনরা হয়তো একটা আটটা বেশি করে পাখানা সাজনা সাজানা খানা খিলানা সোনা আর পরেরটা তো সবারই সমান এতটুক হয়তো মামুনদের দু একটা বেশি চার চার হয়তো পুরুষের সমানই এই জন্য জীবনটা না আসেন ভাবুন কোনদিন এটা ফুরে যাবে কেউ জানবে না মৌত কারো কাছে মিস কল দিয়ে আসে না দুনিয়ার কোন ব্যক্তিত্ব নাই একজন ব্যক্তিত্ব ছিলেন মৃত্যু যার কাছে বইলা আসতে হয়েছে আল্লাহ নিজে বলছেন মালাকুল মৌতকে বন্ধুর কাছে যাবে অনুমতি দিলে ঢুকবে নাইলে ঢুকবে না অনুমতি নিয়ে বুকে হাত রাখবে নাইলে রাখবে না আমার বন্ধুর অনুমতি ছাড়া হাত রাখবে না বুকে একজনই দুনিয়াতে ব্যক্তিত্ব ছিল যার কাছে অনুমতি নিয়ে আসছে কারো কাছে আজ পর্যন্ত অনুমতি নিয়ে আসেন আর আসবেও না সত্য এটাই এই জন্য আসেন ওই জান্নাত এটাই আমাদের ছোট জীবনটার উদ্দেশ্য এই জন্যই আল্লাহ ডেলি ডাকে পাঁচ বেলা ডাকে গ্রান্টিন দিয়া ডাকে সিল লাগা ডাকে ইদা পাঁচ ওক্ত নামাজ যদি এই উম্বত কমপ্লিট করা দেখাইতে পারে আমাদের নবীজির সাথে ওয়াদা করছেন আমিও আপনার উন্মতের জীবনকে কমপ্লিট বিষয়ে লাগাবো না নামাজ ঠিক তো যুবক আস ভাবো সবার পায়ে হাত রেখা বলতেছি যে যে স্থানে আছে। চর যতটুকু পজিশন দুনিয়াতে রিক্সা চালাও তুমিও ভাবো যে ছোট জীবনটা কেন দিলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আলাইহুয়া সাল্লাম এই জন্যই আসছে এই জন্যই জীবনটা বড় চোখের পানি ঝড়াইছেন এখনো জড়াইতেছে কেমতের মাঠ আমাদেরকে নিয়ে চিৎকার দিবে উন্মতি উন্মতি বলে চিৎকার দিবে আসছিল যুবক যৌবন অবস্থায় তোমাকে জান্নাত পাওয়া দেওয়ার জন্য নাইলে যে হাদিস শুনাইছি এটা কোনোদিন হতো না দিন হইতো না যৌবন আসতে দেরি পাইতে দেরি তোমাকে জান্নাতের নিচে গ্যালারি বুকিং দিতে দেরি হবে না তোমার জন্য জান আরসের নিচে তোমার জন্য গ্যালারি বুকিং হবে সুপার ডিলাক্স গ্যালারি সবাতু ইয়াদিল্লো হমল্লা হোতাহতা দিল্লি আরশি ইয়মালা দিল্লা ইল্লাহ দিল্লু সব সাফি শাফিবাদিল্লাহ ওই যুবক যে দুনিয়ার এই কান্দা জিনিসের থেকে ষাট সত্তর বৎসরের জন্য চোখ বন্ধ করে নিছে কান বন্ধ করে নিছে সবান বন্ধ করে নেওয়া দৌড় লাগাইছে আল্লাহ বলে তোমাকে আরো সে নিচের সুপার ডিলাক্স গ্যালারিতে জাগা দিল কেমতের দিন ওইখানে জাগা দিল হ্যাঁ হ্যাঁ ওইখানে শুধু খালি মুখে বসে থাকতে হবে না সব থাকবে ওখানে সব খাইতে থাকবে সব বুক করতে থাকবে আমল নামা উঠতে উঠতে ডাইনাতে চলে আসবে তোমার যাইতেও হবে না উঠতে উঠতে ফেরেস্তা নিয়ে আসবে হাতে ডাইন হাতে আজকে যেরকম ছক্কা মারলে তোমরা বাজার গরম করে ফেলো মহল্লা গরম করে ফেলো ঠিক না আরে বোঝো তো আমার কথা তার ছক্কা ক্রিকেটে দেখো না মাঝে মাঝে তোমাদের পছন্দের প্লেয়ার যদি ছক্কা মারে বা টিন যদি ছক্কা মারে তাহলে পুরো পাজার গরম করা বলা ঠিক না আমল নামার ডাইনাতে আসতে দেরি আরসের নিজ গরম করতে দেরি করবে না হ উ মু করা উ কিতাপ ইয়া বলে একটা চিৎকার দিবে আরস কোন তো খেঁপা উঠবে শাল্লা মুস্কি মুস্কি হাসবে যে দেখো কি চিৎকার দিতেছে ডাইনাতে চলে আসবো আম্ মা আমার পুতুয়া পিতা বা পুজিয়া নিন কাইনাতে আসতে দেরি চিৎকার দিতে দেরি হবে না হয় এটা চিৎকার খুশির চিৎকার উমুক ও কিতাবিয়া আর শুধু এটাই না ওইখানে যে নাস্তাও খাবে বললাম না খাওন আসে খাওন আরসের নিচে জান্নাতের মাছের কলিজার কাবাব আর জান্নাতের রুটি খাওয়াবে রেস্তোরাঁ আয়সা বলবে আল্লাহ রলি দুপুরের খানা জান্নাতে খাইতে হবে এইখানে বৈশা বৈশাখ একজন আরেকজনের দেখায় সময় কাটাইলে চলবে না জিজ্ঞেস করবে কি পাকাইসে আল্লাহ দুপুরে তা জাভাহাকুম সৌরার জান্না জান্নাতের শার্ট জবাব করবে কোথার থেকা আনছে আমাদের আমিনবাজার মিরপুর থিকা হ হম কয় না রব্বা হাফ ইয়াকনাফিল জান্না জান্নাতের কোনায় কোনায় বিচরণ হয়ে বড় হইসে জিজ্ঞেস করবে কি ঘাস খাওয়াইছে আল্লাহ ফেরেস্ত তারা বলবে হাসিসা জাফরান পিউর জাফরানের ঘাস খাইয়া বড় হইছে বর্ণনা শোনার পরে মুখে পানি এসে পড়বে উঠবে জান্নাতে যাওয়ার জন্য উঠতে দেরি নূর হুমিয়াসা ওই দিন নামাজের মজা বুঝে আসবে ওই দিন উজুর মজা বুঝে আসবে যেখানে উঁচুর ব্যবহার হয়েছে ওইখান থেকে নূর ফুটা বাহির হবে যেই জায়গা নামাজে ব্যবহার হয়েছে থেকে নূর ফুটা বাহির হবে দোজখের পাশে যাবে দুনিয়ায় কি রংবাজ দু যখন জিজ্ঞাসা করবে তোমরা কারা তো সব রং বুড়াও রংবাজ হয়ে যাবে রংবাজ বোঝেন তো হম রে পরিচয় দিবে চিনো না বুঝি আমাকে হ্যাঁ চিনো না নিজেকে পরিচয় দিবে ঘন্টা বর তারপরে দুজক বলবে মাপ চাই বাবা জিজ্ঞাসা করেও বিপদে পড়ছে তোমরা বীরগতিতে পার হবে না দ্রুত গতিতে পার হবে কাইলা তা সোর এমন না যে পদ্মা ব্রিজ নতুন দেখতে গেছো গাড়িওয়ালা করে বসে আস্তে আস্তে চালা একটু দেখালো আবার কবে আইনা না এই ঠিক না ওটার ভিতরে লেখা আছে কিন্তু কত মাইল স্পিরিটে চালাইতে হবে আর সে কম দাঁড়াইলে খবর আছে। সিসি ক্যামেরা লাগায় দিছে কিন্তু দুযোগও বলবে দীর্ঘতিতে যেও না আগুন নিবা যাবে তোমরা এরম দতকিতে পার হবে যে খবরই না হয় উঠবে আর ওই পারে যে ঠক করে লেগে যাবে

মজা অন্য রকম জান্ডা ফাতিমা রদ দিয়ে আল্লাহুতালার আনহার আনহার হাতে থাকবে আমাদের বয়স্কদের জান্ডা আবু বকর আর উমরদ দিয়ে আল্লাহুতালার হাতে থাকবে আল্লাহর নবীজি আগে আগে থাকবে অয়াস্তাক উম্মতি রব্বী আল্লাহ জান্নাতের গেটে আমাদেরকে স্বাগত জানাবে যেমন হুম সর্বশেষ যে জান্নাতে যাবে সর্বশেষ শেষ আর কেউ যাবে না ও যখন দান্নাতের দরজায় যাবে হুর দেইকা চল্লিশ বছর তাকায় থাকবে খালি রূপ দেইকা চল্লিশ বছরের লেগে ট্যা হয়ে যাবে ট্যা চল্লিশ বছর পরে হুর ওর গালের ভিতরে চিম টিকাইটা বলবে খালি দেখবি আর কিছু কাহিনী নাই আর কত দেখবি তুই আমারে চল ভিতরে ওই জান্নাতের জন্য ছোট জীবনটা ওটার জন্যই যার কাছে যে যে অবস্থানে এই অবস্থানটা ওই জান্নাতের জন্য কাটাবে কিভাবে এটার জন্য মোহাম্মদুর রসুল্লাহ আমি তো বলি যুবক হায় এই জীবনে তো কতবারই চুল কাটলা ঠিক না কাটো চুল হ্যাঁ কম কম তো ঈদে কাটো ঠিক না আজ পর্যন্ত সেলুনে যায় কোনোদিন বলছো যে আজকে তোদের যতগুলা ডিজাইন আছে এগুলা সরা ও যদি বলে তোর মাথায় কি এলো কয় না না সরা তুই এই ডিজাইন আজকে আমি নিয়ত করে আসছি আমার চুল কাটবো আমার নবীর ডিজাইনে আমাকে কাটা দিব একজন যুবক দেখো বলো কসম খোদার জন্য তুমি নবীর মহব্বতে একদিন চুলও কাটতে পারো তাহলে আমি জানি তোমার যদি ইমান নিয়ে মরতে বার একদিনের চুল কাটা তোমাকে জান্নাতে নিয়ে যাবে নবীর আদর্শ আল্লাহর কাছে বড় প্রিয় এই জন্য আসো আল্লম্বা করতে চাইতেছি না আসো ছোট জীবনটা যে যেই ক্ষেত্রে আসি যুবক যৌবনে নারী নারীত্বে পুরুষ পুরুষত্বে ধনী ধনের ভিতরে যে যেই অবস্থানে আসি পজিশনে আসি এটা ওই জান্নাত নেওয়ার জন্য না এলে হবে সওয়া যাবে না এটাই সত্য এক এক দুযোগীর এক একটা দাঁত হবে দশ কিলোমিটার চড় উপরের মারিটা হবে একশো ষাট কিলোমিটার বসতে জাগা লাগবে চারশো সত্তর কিলোমিটার ওই ওই পাহাড় আমি চারবার এই দুই চোখে দেখছি ইয়ামানে জাবালে বায়দা যেটা সমান এক একটা রান হবে সইতে পারবে না তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে এই জন্য না তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে যুবক এই জন্য যে তুমি যৌবন দিয়েই আল্লাহর কাছ থেকে জান্নাত নিয়ে নিবে পরের সময়টা যেটা থাকবে ওটা শুধু বোনাস থাকবে জান্নাত তুমি নিয়ে নিবে পরে যা সময়টা পাবে এটার জন্য তোমার পদ মর্যাদা বাড়তে থাকবে জান্নাতে মর্যাদা বাড়তে থাকবে কিন্তু জান্নাতের প্লট তুমি যৌবন দিয়ে নিয়ে আনবে এই জন্য তোমাকে যৌব আসো আজকে সবাই মিলে অঙ্গীকার করি রাস্তার থেকে ফিরে আসি আর ভাবি যে আমাকে কিন্তু জান্নাত নিয়ে যেতে হবে ওইখানে কোনো পরিচয় চলবে না যদি চলতো তাহলে একটা কথা বলেই শেষ করতেছি দুনিয়া কারো যদি নাও চলতো তাহলে আবু তালেবের জন্য চলতো পরিচয় আবু তালেবের চলত যেই নবীর পিঠের ছোঁয়া পাইলে ভাগ্য খোলে আল্লাহর রসুন খেজুর গাছে লাগায় জুমার পড়তেন খেজুর গাছ বাচ্চার মতো ফুফায় ফুফায় কাঁদতে ছিল বিলাপ করতেছিল আমাকে আমাকে বঞ্চিত করলেন কেন পিঠের ছোঁয়া দিতেছিলেন দন্য হইতেছিলাম কেন বঞ্চিত করলেন মেম্বারে কেন পা দিলেন আল্লাহ রসুল সান্তনা দিতে দিতে এই পর্যন্ত সান্তনা দেওয়ার পরে কান্না থামছে যে তোকে আমি জান্নাতে নিয়ে যাব। দুনিয়াতে তুই খেজুর খাওয়াইতে পারিস নাই আমি তুই জান্নাতে খেজুর দিবি আমি খাবো ওই আবু তালেব আবু আল্লাহ রসুলের ছোঁয়ায় বন্য হত চৌচল্লিশ বৎসর চাচার সিনায় থাইকা বড় হয়েছে চৌচল্লিশ বৎসর পর্যন্ত চাচার সিনাই ছিল ও যুবক আমি চুল কাটার কথা বলতেছিলাম আল্লাহ দস্তরখান দিয়ে হাত মুচ্ছেন ওই দিন থেকে নিয়ে আস পর্যন্ত যতদিন বেঁচা থাকবো দস্তরখানকে পানীয় সাবান দিয়ে আমি পরিষ্কার করি না আর করবো না যখনই ময়লা হয় আমি আগুনে নিক্ষেপ করি আগুন ময়লা খায়া ছাই করে ফেলে আমাকে চকচকে দস্তরখান ফিরত দেয় একটা সুতা জ্বালানোর ক্ষমতা রাখে না যে রসুলের হাতের ছোঁয়া পাইলে দুনিয়ার আগুন দুনিয়ার সুতা পারে না তুমি যদি ওই রসুলের স্টাইলে চুল কাটো তো দু তোমাকে ধরবে তো ধরবে আমার কাছে লজিক আছে যুক্তি আছে আসো কোনো পরিচয় চলবে চলবে শুধু মোহাম্মদুর রসুল্লা তার আদর্শ চলবে এই জন্য আসেন ওয়াদা করি আজকে থেকে যে আমি আমার জীবনটাকে আমার রসুলের আদর্শে যে জায়গায় আছি গরিব গর্বতের ভিতরে থেকে হয় গরিব তো ভাবে দুনিয়াও পেলাম না আমিও ভাবি গরিব দুনিয়াও পাইল না আখের যেন হাত ছাড়া না হয় কেয়ামতের মাঠের আধিপত্য গরিবদেরই থাকবে একটাই সম্প্রদায় কেয়ামতের মাঠে যাদের হিসাব কিতাব হবে না কানে কানে ফেরেস্তা বলবে ইন্তালি ইলাল জান্নাতি বিগাইরি হিসাব আলা কিতাব তোমাদের হিসাবও নাই কিতাবও নাই চলো জান্নাতে চলো এই জন্যই আল্লাহ রসুল গরিবদের ভিতরে উঠতে চাইছে অসুর নিফি সোমরাতিল মাসাকি হিসাব কিতাব নাই শুধু এইখানেই শেষ না আল্লাহ বলবে তামাত্তা ও খামসুমিয়া তিয়াম হাত্তা ইয়াদ হুলাল আগ্নিয়া দুনিয়া দুনিয়ায় ভোগ করছে ষাট সত্তর বৎসর তোদেরকে দেখা দেখায় তোরা খাবি পাঁচশো বৎসর ওদেরকে দেখায় দেখা পাঁচশো বৎসর পরে ধনীদেরকে যেতে দিব এই পাশে বসায় রাখবে বলে বসো আর দেখো ভিতরে কি করে গরিব বড় বড় বার্গার লইব দুই হাতে তোরা টানবো আর খাইব বড় বড় গ্রিল লইব দুনিয়ার যত খানা জান্নাতের এটা লইবো লম্বা লম্বা টান দিব আর দেখাইব আর চোখের টিপি দিব কি আমি তো মাঝে মাঝে বলি হুজুরা কি বলবে জানি না ফুরেরও যদি আয়ে বলবো পরে অনেক সময় আছে তোর লোকে দেখা করা। যা এখন পাঁচশো বছর খাওয়ার অনুমতি দিছে দুনিয়ার মিটায় লই পাঁচশো বছর খায়ালই পরে দেখা করবো বাগেন থেকে ফুরের পাশে যাব না কেউ ওই ক্ষেত্র দিছেন ধনীর জন্য দিছেন ধনীর জন্য যে দেন না এমন না তাহলে রহমতুল্লা বলতেন না আমাদের সমাজের বৃত্তশালীরা যদি গরিবের বাড়িতে যায় আর যা তালাশ করে কার ঘরে কি পাক হইলো কি হইলো না তাল্লাহ রসুল বলে তুবাল আমির আলা বাবিল ফকির এর চেয়ে উত্তম ধনী কেউ নাই যে গরিবের দরজায় যায় খটখটায় ফজাল ইবনে আস বলে তুমি এক লোকমা ক্ষুধার্থের মুখে উঠায় দিবা লোকমা তুনফি বাতনি যায় খাইরুমিন বেনা এ জামে একজন আল্লাহর ঘর বানায় যা না পাবে তুমি গরিবের খুদার্থের মুখে এক লোকমা উঠায় দেয়া এর চেয়ে বেশি সব পাবে আল্লাহর ঘর বানাইলে জান্নাত পাওয়া যায় গরিবের মুখে এক লোকমা খানা উঠায় দিয়েও জান্নাত পাওয়া যায় হাদিসে কুৎসি আছে আল্লাহ বলে আমি ক্ষুদার্থ ছিলাম তুমি কেন খাওয়াইলে না তো বন্দা বলবে আপনি সোভান আপনি আবার ক্ষুদার্থ আল্লাহ মানুষ সামনে নিয়ে আসবে এ ক্ষুদার্থ ছিল তোমার কাছে হাত পাচ্ছে তুমি দাক্কা দিয়া বাহির করে দিচ্ছ একে খাওয়াইলে আমাকে খাওয়ানো জিজ্ঞেস করেন হাদিস আসে আমি কাপড় হিনছিলাম তুমি কেন আমাকে কাপড় পরাইলে না দনিকও ধন দিছে এই জন্য শিক্ষিত কেউ শিক্ষা দিছে এই জন্য আসেন অর্জন করব তো শিখব তো পাক্কা ওয়াদা নামান সর্বশেষ ওয়াদা আজকের থেকে নামাজ ছাড়ব না ওয়াদা কিন্তু ওয়াদা হলে উঠান নাইলে উঠান না আজকের থেকে নামাজ কোনো মতে ছাড়ব না আর সর্বশেষ কথা আলে মোলামাদের কাছ থেকে শিখেন আমি তো বলি আমার জাতি যদি কিচ্ছু না করতো সারাদিন পরে ঘুমানোর সময় যদি হাত দুইটা একটু পানি ছেড়া বলতো মালিক এত বড় সংসার এত যাই ঝামেলা সব সামনে নিয়ে সারা দিন তোর কাছে আসতে পারি নাই এখন ঘুমাইতে চললাম সকালে যদি উঠাস তাইলে উঠবো নাইলে চির নিদ্রা হয়ে যাবে কেননা গুম তো মৃত্যুই গুম তো মারা যাওয়াই নাইলে গুমের থেকে ওঠার দোয়া এটা কেন হবে আলহামদুলিল্লাহ যদি মৃত্যু মারা না হইতো মৃত্যু বরণ করা না হইতো তাহলে এই দোয়া গুমের থেকে উঠার হতো তো হইতো কেন অন্য দোয়া হতো আরও তো কত দোয়া হইতে পারত বোঝা গেল আমি মৃত্যুর থেকে ফিরে আসছি মরে গেছিলাম ঘুমের ভিতরে আমার জাতি যদি শোয়ার আগে হাত দুইটা উঠায় শুইতো নারী পুরুষ নির্বিশেষে তো এই মাথা পর্যন্ত একজনও পাওয়া যাবে কিনা যে আমি ঘুমানের আগে কমসে কম একটু হাত উঠে কইরা হইলেও ঘুমাই আল্লাহকে বইলা ঘুমাই আল্লাহ যেমন করার ছিল সারা দিন করতে পারি নাই যেমন পড়ার ছিল পড়তে পারি নাই তোমার দিকে ছুটার ছিল সত্যি পারি নাই আমি কিন্তু মাপচায় ঘুমাইতেছি যদি উঠায় নাও ঘুমের ভিতরে তাইলে ওদের অন্তর্ভুক্ত করো যাদের ব্যাপারে তুমি নিজেই কোরআনে ভালোবাসার চাদর দেওয়া ডাই আমার জাতি যদি ঘুমানের সময় একটু তবা করে ঘুমাইত একজনও তো হাত উঠাইতে পারবে না যে আমি ঘুমানোর সময় ডেলি তবা করে ঘুমাই তবাই আমি অভ্যস্ত কিন্তু আজকের থেকে নিয়োগ করে যে ঘুমানের সবাই তবা করে ঘুমাবো পাক্কা যুবকরা কি বলে আর সর্বশেষ কথা আলেমদের কাছ থেকে শিখি বাংলাদেশের মতো সুযোগ আল্লাহ দুনিয়ার কোনো দেশকে দেয় নাই আমি দুনিয়া ঘুরা বলতেছি মিডিয়া দেখানা পেপারে পড়ানা টেলিভিশনের পর্দায় না আল্লাহ আমাকে দুনিয়া ঘুরাইছেন আরও কত ঘুরাবেন যদি বেঁচা রাখ বেঁচা থাকি আল্লাহ যদি বেচা রাখে আশা আছে আরো করব আশা আছে আল্লাহর উপরে আল্লাহ আরো ঘুরাবে আমি দুনিয়া ঘুরা বলতেছি বাংলাদেশের মতো ক্ষেত্র ক্ষেত্রে এই জন্য অলারা ঢোল বাজায় অনেক কিন্তু যখন ওইটা চলে যায় তখন দেখা যায় বাংলাদেশে কোনো বিপর্যয় হয় নাই দুই দিন আগো বড় ঢোল বাজছিল চিত্রাণ আসতেছে সাত নম্বর আট নম্বর নিয়ে ঠিক না কোনো বিপর্যয় আলহামদুলিল্লাহ বাংলাদেশে ঘটে দশ নম্বরে যখন ঘটে না আর নম্বরে কি ঘটবে ঠিক না হ্যাঁ সেভেন পয়েন্ট এইট ভূমিকম্পই তো বা ঢাকা শহরে কোনো বিপর্যয় ঘটে নাই ঘটছে নাকি না হয় নাই চার পাঁচ বছর আগে হয় নাই থার্টি ফার্স্ট নাইটের পরের দিন থার্টি ফার্স্ট নাইটের দিন দুমদার খুব হইছে ঠিক না তার দিনই কিন্তু ভূমিকম্প আসছিল রাষ্ট্র পাঁচটা পাঁচে সেভেন পয়েন্ট এইট ছিল সেভেন পয়েন্ট এইট কিন্তু কোনো বিপর্যয় হয় নাই খালি এই কারণেই বাংলাদেশের মতো ক্ষেত্র দুনিয়ার কোথাও নাই এত মসজিদ কোথাও নাই এত মাদ্রাসা কোথাও নাই এত মক্তব কোথাও নাই এত হেফজোখানা কোথাও নাই এত আলে ওলামা কোথাও নাই এত দাড়ি টুপি কোথাও নাই এত পর্দা নিশীন কোথাও নাই বুরখাওয়ালি দুনিয়ার কোথাও নাই এরকম যুবক দুনিয়ায় খুব কম আসে যারা আল্লাহর বয়ে নিজেকে লজ্জাপতির মতো গুটে আনিছে ইউনিভার্সিটিতেও পাবেন মেডিকেলও পাবেন ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতেও পাবেন কলেজও পাবেন স্কুলেও পাবেন সব জায়গায় পাবেন আর এরকম আশেকের চিত্র দুনিয়ার কোথাও নেই এরকম আশেকের চিত্র দুনিয়ার কোনো দেশে এত রাত অবাদি বয়ান শুনবে দুনিয়ার কোনো দেশ নাই আমাকে দুনিয়ার দেশ সম্বন্ধে বুঝাইতে হবে না দুনিয়ায় মহাদেশ যে কটা আছে এই কটা আল্লাহ আমাকে নিয়ে গেছে কোন মহাদেশ বাকি নাই যে মহাদেশে আমার জুতার দাগ না আছে আলহামদুলিল্লাহ আমাদের দেশের মতো চিত্র দুনিয়ার কোথাও নেই এই জন্য আলেম আলামার অভাব আলাদের আল্লাহাব নেই আসো যুবক আলেমদের কাছে আসো শিখো আর করোনা তোমার প্রতিভা তোমার যোগ্যতা তোমার মেধা তোমার এই নেট শেট তোমার ওয়াটসঅফ ইমু আইব বাইবার আর গান্দা জিনিসের পিছে খরচ করবে আসো জান্নাতের জন্য কর। জান্নাত পায়া যাও চাই তুমি করবো তো আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করার অমা আলাই